নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। রং মিলান্তির আরও একটা নতুন দিনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন দিনে শুরু করলাম। আমার সঙ্গে থেকেও শেষ পর্যন্ত। আশা করছি আজকের vlogটাও তোমাদের ভালো লাগবে। আর আমার ভয়েসটা শুনতে তোমাদের কেমন লাগছে জানি না, আমার তো ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। গলাটা ঠিক হওয়ার বদলে আরও খারাপ হয়ে গেছে। কারণ কি, কয়েকদিন আমি কথা বলতে পারিনি সেভাবে, আর গলাটা যেই ঠিক হয়েছে সেই আরও বেশি জোরে জোরে কথা বলার কারণে গলাটা আরও খারাপ হয়ে গেছে। সেই জন্য শুনতে একটু এরকম লাগছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। আচ্ছা, সবার আগে বলো তো তোমরা কে কোন জায়গা থেকে আমার vlog দেখছো আর কে কে নতুন আছো যারা আমার vlog দেখতে শুরু করেছো। আমি কয়েকজনের কমেন্ট পাচ্ছিলাম যারা নতুন, যাদেরকে আমি আগে কখনো দেখিনি, তো বেশ ভালো লাগলো নতুন মানুষজনদের দেখে। তো কমেন্টে জানিও তোমরা কারা কে কোন জায়গা থেকে আমার vlogটা দেখছো, কেমন? তো সকাল সকাল দেখো এত পরিমাণে রোদ উঠেছে, সেই জন্য ভাবলাম কিছু জামা কাপড় যেগুলো থাকে সেগুলো মেলে দিই, মানে ধুয়ে দিই আর কি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর দেখবে কাচাকুচির কাজগুলো যদি আমরা সকালবেলা সেরে ফেলে নিতে পারি তাহলে মনে হয় অনেকটা কাজই যেন হয়ে গেছে। যাই হোক, এখন বাজতে যায় সকাল 8:30 মতো, আর এখন থেকেই মানে আমি সকাল সকালই vlogটা শুরু করে দিয়েছি। তো এখন কি হয় জানো তো, কয়েকদিন ধরে আমরা অনেক ভোর ভোর করে ঘুম থেকে উঠছি, আর প্রায় সকালবেলা আমার বেশিরভাগ কাজই সারা হয়ে যায় মোটামুটি। তো সেই জন্য এই 8:30টার মধ্যেই দেখো আমার অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে যেগুলো আমি ভিডিও করব বলে ইচ্ছে করেই করিনি, যে ক্যামেরা অন করেই করব। আর যেই কয়েকদিন আমি vlog করছিলাম না তখন কি হচ্ছিল, মানে সকালবেলায় সমস্ত কাজ আমি ঝটপট করে সেরে ফেলছিলাম। কারণ দেখো সংসারের কাজ সারতে গেলে খুব একটা সময় লাগে না, কিছুটা সময় হাতে নিয়ে যদি আমরা বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে ফেলি এক এক করে সকাল সকাল উঠে, তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না। কিন্তু আমার কখন সময় লাগে জানো, যখন এই ক্যামেরা সেট করতে হয় এইখানে ওইখানে, তো সেই কারণে সময়গুলো চলে যায়। সময় অনেকটা হাতে নিয়ে vlog শুরু করতে হয় বা সংসারের কাজ করতে সময় অনেকটাই লেগে যায়। তো এই কয়েকদিন যখন আমি vlog করিনি তখন সংসারের কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো। তো আমি কিছুটা কাজ বাঁচিয়ে রেখেছিলাম, মানে ক্যামেরা অন করেই করব বলে। আর তো এদিকে দেখো ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো কেচে আর ব্রাশ করে মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে সকালে রান্নাঘরের, মানে আজকে বলে না, কয়েকদিন ধরে ঘুম থেকে উঠেই রান্নাঘর থেকেই আমার সকালটা শুরু হচ্ছে। তো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে। আর গ্যাস ট্যাস কিছু পরিষ্কার করা হয়নি সত্যি কথা বলতে। আগের দিনে আমি কিছুই পরিষ্কার করিনি, রাত্রেবেলা রান্না হয়েছিল তো পরিষ্কার করা হয়নি সেভাবে। ওই জন্য ভাবলাম যে আমি এখন যেহেতু vlog করব, vlog যদি না করতাম তাহলে পুরো রান্নাটা সেরে তারপর দুপুরবেলার দিকে গ্যাসটা হয়তো পরিষ্কার করতাম। কিন্তু এখন যেহেতু আমি vlog করছি ভাবলাম সকালবেলা রান্নাঘরটা একটু টুকিটাকি পরিষ্কার করে নিই, তারপরে আমি রান্নাটা করব। তো এদিকে দেখো এই জিনিসগুলো জয় সকালবেলা বাজার থেকে নিয়ে আসলো। এই যে যেগুলো দরকার ছিল মাজন, তারপরে এই যে এই চা পাতা। এখন না কয়েকদিন ধরে জানো তো চা খাওয়ার খুব একটা নেশা হয়ে গেছে। জয় যেহেতু কয়েকদিন বাড়িতে ছিল তো চা করতাম, তো সেই জন্য না চা খাওয়ার নেশা হয়ে গেছে। আর চায়ের সাথে এই যে টোস্ট বিস্কুট, আর তার সাথে এই চিনি, চা পাতা, দুধ, আর এই যে গায়ে মাখা সাবান, যেগুলো যেগুলো ছিল না আর কি সেগুলো আনা হয়েছে। আর এই যে নিয়ে আসা হয়েছে সয়াবিন। আজকে হয়তো সয়াবিন রান্না করব, দেখি দেখা যাক কী করি। যদি রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। নতুন একটা রেসিপি আজকে আমি সয়াবিনটা একটু অন্যরকম করেই বানাবো ভেবেছি, এখন দেখা যাক কী করি। তো এই বাজারগুলো সব জয় করে নিয়ে এসেছে সকালবেলা। আর এদিকে আমি চা চাপিয়েছি। ওই যে তোমাদেরকে বললাম না চায়ের নেশা হয়ে গেছে বলতে, এই যে কয়েকদিন আমার জ্বর হয়েছিল, তো আবার তারপর জয়ও জ্বরে পড়ে গেছিলো বললামই তোমাদেরকে আগের দিনে। তো তখন কি হতো, ওই যে কাড়া বানিয়ে বানিয়ে খেতাম, তারপর না লাল চা খেতাম, মানে ওই আদা দিয়ে, লবঙ্গ দিয়ে, সব কিছু দিয়ে, গোলমরিচ দিয়ে। সেই জায়গা থেকে না একটা চায়ের নেশা তৈরি হয়ে গেছে জানো তো। এখন সকালবেলা হলেই মনে হয় যেন দুজনে একটু চা করে খাই। তো সেই জন্য আর কি সকালবেলায় গ্যাস ট্যাস পরিষ্কার করে আর অন্য কিছু কাজ আজকে করিনি। ওই যে বললাম vlog করব বলে কিছুই কাজ করিনি, ক্যামেরা করব বলে, সেই জন্য আর কি। তো এদিকে চাটা চাপিয়ে দিয়েছি। আর আমি এভাবেই চা করি জানো তো, আদা দিয়ে। দুধ চাতেও আমি আদা দিয়ে এটা খেতে ভালো লাগে। একদিন মশলা চা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে মশলা চা বানাই। যদিও তোমরা সকলেই জানো চা বানাতে সেরকম আর কিছু একটা ব্যাপার নয়, তবুও আমি যেরকমভাবে বানাই একটু অন্যরকমভাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যখন দুধ চা করি তখন না আদা দিয়ে এভাবেই করি, মানে আদা গ্রেট করে দিয়ে জলের মধ্যে, জলটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিই এমনি মানে প্লেন জল, তারপরে ওর মধ্যে চিনি চা পাতা আমি দিই। তাতে করে কী হয়, আদার ফ্লেভারটা চায়ের সাথে মিশে যায়, বেশ ভালো লাগে খেতে। আদার গন্ধটা আমার খুব ভালো লাগে চায়ের সাথে বিশেষ করে। তো এইভাবেই আমি চা করি। তো আজকে সকালবেলাও চা করেই দুজন মিলে বসে গেছি। আর তোমাদেরকে বললাম যে আমি আগের কিছু কিছু, এখনও আমার অনেক আগের আগের vlog আছে যেগুলো তোমাদেরকে ধীরে ধীরে দেবো।
তো সেগুলোই আমি তোমাদেরকে একটু একটু করে দিচ্ছি। তো এখানে চা করে দুজনে মিলে চা নিয়ে বসে পড়েছি। জয় এদিকে আছে, আর আমি খুব একটা বিস্কুট খেতে পারিনি আজকে সকালবেলা, কেন জানি না আমার ভালো লাগছিল না। দুটোই বিস্কুট খেয়েছি আর সাথে চাটা খেয়েছি। চাটা, এই আদা চাটা এত ভালো লাগে, মানে চুমুকটা দিলে গলাটা যেহেতু আমার ব্যথা ছিল, তো সেই কারণে না মানে একটা আরাম লাগছিল আর কি। তোমরা কমেন্টে জানিও তোমাদের এই আদা চা খেতে, মানে দুধ চার সাথে আদা দিয়ে চা খেতে তোমরা কারা কারা ভালোবাসো। তো এখানে বসে চা খাচ্ছিলাম আর অনেক কিছু আলোচনা করছিলাম দুজনে মিলে, অনেক কিছু কথা বলছিলাম, কি হবে কি না হবে এই সমস্ত ব্যাপারে আর কি। তো চা টা খেয়ে নিয়ে ঠিক করলাম যে এই জানলার পর্দাগুলো না কয়েকদিন তো আমি অসুস্থ হয়েছিলাম, তো বেশ খানিকটা কীরকম একটা দাগ দাগ লেগেছে। আর দাগটা কিসের আমি বলি, বৃষ্টির মানে জলের একটা দেখবে যে কোনো জিনিসের লাগলে না সেটার জায়গাটা দাগ হয়ে যায়। তো বৃষ্টির জলের ঝাপটা এই পর্দাগুলো না কীরকম একটা হয়ে গেছে, কিন্তু আমি খোলার চেষ্টা করলাম যে একটুখানি গরম জলে ভিজিয়ে রেখে তারপর কেচে নেবো, কিন্তু পারলামই না খুলতে। জয় বলল সন্ধ্যের দিকে ও খুলে দেবে, মানে দড়িটা এতই শক্ত করে বাঁধা আর গিঁট দেওয়া আছে, সেই জন্য আমি খুলতে পারলাম না, নয়তো পরে খুলে ভিজিয়ে দিতাম। জয় বললো সন্ধ্যের দিকে খুলে দেবে। দেখবে ঘরের মধ্যে জানলা দরজার পর্দা, বিছানার চাদর, বালিশের কভার এইগুলো একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না। পুরনো হোক পাতলা হোক, কিন্তু জিনিসটা যেন পরিষ্কার থাকে। তো এই একটু আমার কাচাকুচির বাতিক আছে, কয়েকদিন একটু বন্ধ হয়েছিল, মানে এতটাই শরীর খারাপে পড়ে গেছিলাম তো সেই জন্য কয়েকদিন বন্ধ ছিল। এসব বাড়ির মেয়েরাই একটু খেয়াল করে যে কোথায় কি নোংরা হয়েছে, ধুলো জমেছে, এই আর কি। তো এদিকে দেখো টেবিলটাও বেশ কিছুদিন মোছা হয়নি, প্রচুর ধুলো জমে গেছিলো। তো সব মানে আমি সুস্থ হয়ে উঠছি ধীরে ধীরে, আর সব এক এক করে পরিষ্কার করছি। আর এদিকে টিভির এই টেবিলটার অবস্থাটা দেখো তোমরা। প্রথমে আমি শুকনো কাপড় দিয়ে মুছছিলাম, কিন্তু দেখছি ধুলোগুলো যাচ্ছেই না, মানে এতটা মোটা স্তর পড়ে গেছে ধুলোতে, কতদিন যে মোছা হয়নি এই জায়গাটা তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখতেই পেলে তোমরা এতটাই ধুলো জমেছিল। তো প্রথমে একটু ওই আমি ভিজে টিস্যু দিয়ে একটুখানি মুছে নিলাম, যদিও এটা কাঠের জিনিস তো সেই জন্য আমি জল খুব একটা লাগাই না, শুকনোই মোছার চেষ্টা করি, কিন্তু অবস্থা খুবই খারাপ হয়েছিল, সেই জন্য উপরের জায়গাটা একটু ভিজে টিস্যু দিয়ে মুছে নিলাম। আর তারপরে ওই শুকনো একটা কাপড় দিয়ে ভালো করে শুকনো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর পুরো টেবিলটাই এখন একটু ঝাড়া মোছা করে নিচ্ছি। এই কাজগুলো দেখবে অনেক গুরুত্বপূর্ণ, মনে হয় যে মানুষের এই ঝাড়া মোছার একটা বাতিক এরকম কেন করে, যেটা নিয়ে জয়ের সাথে আমার মাঝে মধ্যে একটু হয় আর কি কথা কাটাকাটি, যে এগুলো বেকার কাজ করিস কেন। কিন্তু দেখবে এগুলো একটা ঘরের মধ্যে যে কোনো জিনিসের ধুলো পড়ে থাকলে না কেমন লাগে দেখতে, ভালো লাগে না। তো কয়েকদিন আমি করতে পারিনি বলে এরকম হয়েছে ঘরের অবস্থাটা। যাই হোক, আজকে একটু একটু করে পরিষ্কার করলাম, আরও কিছু জিনিস আছে ধীরে ধীরে সবটাই ধরবো, কারণ সবে আমি শরীর খারাপ থেকে উঠেছি, এক্ষুনি একসাথে সবটা করতে পারবো না যদিও, তবুও চেষ্টা করছি। আর কিছু জামা কাপড় ছিল যেগুলো ধোয়াধাই করা ছিল, কিন্তু সেগুলো গুছানো হয়নি। তো সেগুলো ভাবলাম যে সকালবেলা তাহলে যখন ঘরটা গুছোচ্ছি তাহলে গুছিয়ে নিই। সত্যি কথা বলতে কয়েকদিন আমি vlog করিনি, ঘর পুরো অগোছালো হয়েছিল জানো তো। আসল কারণ হচ্ছে শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। তো ঘর অবস্থা ঘরের খুবই খারাপ হয়েছিল, জামা কাপড় এদিক ওদিক মানে সব কিছু অগোছালো হয়েছিল। তো সেই জন্য জামা কাপড়গুলো একসাথে ঘর গোছাচ্ছি বলে গুছিয়ে নিলাম। তারপর দেখছি বিছানার চাদরে মানে চা খেতে গিয়ে না আজকে একটু চা পড়ে গেছে, আর চায়ের দাগ তো তোমরা জানোই যে কোনো, আর বিছানার চাদরটা যেহেতু সাদা ছিল ওই জন্য আমি তুলে ফেললাম, নাহলে চাদরটা পরিষ্কারই ছিল, কিন্তু চাদরটা ওই চা পড়ার কারণে যদি দাগটা ধরে নেয় সেই জন্য চায়ের মানে বিছানার চাদরটা পাল্টে নিলাম, অন্য একটা চাদর পেতে নিলাম। আর একজন আমাকে কমেন্টে বারণ করেছো যে উল্টো চাদর পাততে নেই, কিন্তু মানে উল্টো দিকটা এত নরম, আমার উল্টো দিকটা পাততে ইচ্ছা করে, আর রঙটা একদম পরিষ্কার থাকে, সেই জন্য চাদরটা মানে আমি ইচ্ছে করেই উল্টো করে পেতেছি। আর কিছুদিনের মধ্যেই বাইরেটা একটু ঝাড়াঝাড়ি করতে হবে জানো তো, আজকে আর করলাম না, একটু একটু করে করব। তো বিছানাপত্র সব গুছিয়ে নিয়ে ঘরটা পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছি।
আজকে রান্না হবে আমাদের তেল কই। ভেবেছিলাম তো সয়াবিন রান্না করব, কিন্তু মনে পড়ে গেল যে মাছ রয়েছে। আর এই মাছগুলো কিন্তু কেনা না, এগুলো হচ্ছে মাঠের থেকে ধরা, মানে আমাদের বাধা থেকে উঠেছিল প্রচুর, যেদিন বৃষ্টি হচ্ছিলো সেদিনকার উঠেছিল, তো সেদিনকে এটা ধরা হয়েছে। চারখানা ছিল, একটা পালিয়ে গেছে মানে আনতে গিয়ে, আর এই তিনটে মাছ রয়ে গেছে। আর দুদিন ধরে মাছগুলো রয়েছে কৌটোটার মধ্যে, কিন্তু একদমই ভালো আছে, মানে জ্যান্ত আছে আর কি। তো আজকে রান্না করব তেলকই, এই তিনটে মাছ দিয়েই আজকে তেলকই করব। তেলকই খেতে তো বেশ ভালোই লাগে, আর মাছগুলো বেশ বড় সাইজের। মাছগুলো বের করি, ওই মাছগুলো কেটে ফেল। তো এখন রান্না বড়শি, বড়শি আমার কাছে নেই।
এ তোকে ওই বড়শির মুখটা কোথায়? মানে মুখটা একটু দেখি।
এই দেখো, কাট না মাছগুলো।
বল না।
তো এই আমি জানি না। দেখো তিনটে কই মাছ। তুই কই মাছ ধরতে পারিস? হাতে কাটা মারে না দেখিস।
ছোট তো।
ঝুড়িতে ঢেলে নিবি? মাথাটা মুঠো মেরে ধর। কি অবস্থা!
যে জায়গায় ঢাল।
এই ঝুড়িতে ঢালবি?
এত ছোট জায়গা ধরে মাছ হাতে ধরে।
তুই ধরতে পারিস না কই মাছ?
এই ঢাল।
এই বাবা, এই তাহলে লাফিয়ে পালাবে।
পালিয়ে ঘরের মধ্যে থাকবে। আর বেকার রিস্ক নিচ্ছিস কেন? ছোটো জায়গা কাটা মেরে দেবে এনি টাইম।
তো ওদিকে জয় মাছটা কাটাকুটি করছে, আর এদিকে আমি চলে এসেছি, মানে রান্নাটা চাপিয়ে দিয়েছি আর কি। তাড়াতাড়ি যখন সব কিছু হয়ে গেছে তাড়াতাড়ি রান্নাটাও করে নিই। এদিকে বসিয়েছি মুসুরির ডাল আর হচ্ছে টমেটো, একটুখানি অর্ধেক পেঁয়াজ কুচিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি ডালের মধ্যে। আর ডাল থেকে দেখো এই ফেনাগুলো ওঠে না, এইগুলো আমি আগে জানতাম না ফেলে দিতে হয়। তোমাদের মধ্যেই একজন আমাকে বলেছিল যে এটা তুলে ফেলে দিতে হয়, এগুলো ভালো না। তো তারপর থেকে কি করি, সেদ্ধ ডালের এই ফেনাগুলো আমি ফেলে দিই।
ডাল ফেনা ওঠা হয়।
সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে এসে আমি অনেক কিছুই নতুন নতুন শিখেছি যেগুলো আমি জানতাম না। যেমন ধরো অনেক রকমের রান্না, অনেক দিদিভাইরা আছে অনেক ভালো ভালো রান্না করে, তো তাদের থেকেও শিখে আমি কিছু রান্না করি। আবার তোমরা অনেকে কমেন্টে আমাকে জানাও যে আমার রান্না দেখে তোমরা অনেকে রান্না করেছো, সেই রান্নাটা খেতেও ভালো হয়েছিল, এটাও বেশ ভালো লাগে শুনতে। তারপর অনেক রকম কাজের ধরন তোমাদের কাছ থেকে শিখেছি। দেখবে শেখার কোনো শেষ হয় না, আর শেখার কোনো বয়সও হয় না। আমরা এক একজন একই রান্না অনেক রকমভাবে করি, সেই জন্য অনেকের কাছ থেকে অনেক কিছুই শেখা যায়। এটা লজ্জার বা কোনো সত্যি কথা বলতে ছোট হওয়ার কোনো বিষয় নয়, অনেকের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। যেরকম দেখো আমি এই রান্নাটা নতুন শিখেছি এক দিদিভাইয়ের ভিডিও থেকে, তবে এই রান্নাটা আমি কখনোই করিনি। ভাবলাম আজকে যখন রান্নাটা করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। সয়াবিন তো আমরা সবাই খেতে ভালোবাসি, আমি ভীষণ ভালোবাসি খেতে ছোটোবেলা থেকেই। ছোটোবেলায় মা যখন সয়াবিন রান্না করতো তখন বলতো আজকে না হাড় ছাড়া মাংস হবে আমাদের বাড়িতে। আর আমি ভীষণ পরিমাণে ভালোবাসি সয়াবিন খেতে, কিন্তু এখন থাইরয়েডের কারণে তোমরা অনেকেই আমাকে মানা করো সয়াবিন খেতে। আমি জানি আমার ভালোর জন্যই বলো, তবে খুব একটা খাই না, যখন খাই তখন ভিডিও করি তো, তাই তোমরা আসলে দেখতে পাও। অনেক দিন আগে সয়াবিন রান্না হয়েছিল, আর আজকে সয়াবিনটা রান্না করব একটু অন্যরকমভাবে। তো সয়াবিনটা আজকে রেসিপিটার নাম হচ্ছে হাতে মাখা সয়াবিন। এই রান্নাটা আমি দেখেছি ফেসবুকে, তো ভাবলাম আজকে আমি রান্না করেই দেখি কেমন হয়। তো সয়াবিনটা ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ বলতে আমি এমনি জলে ভিজিয়ে, মানে ভিজিয়ে নিয়েছি আর কি, নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি যাতে করে সয়াবিনের গন্ধটা কেটে যায় আর কি। তেমন কিছুই না, ওই যেরকম মশলা আমরা দিয়ে রান্না করি সেই মশলাগুলো কাঁচা অবস্থাতে দিয়ে দিতে হবে সয়াবিনের মধ্যে। জল ভালো করে চিপে নিয়েছি, আর তারপরে সয়াবিনের মধ্যে যত রকম গুঁড়ো মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, নুন, পরিমাণ মতো ঝাল সব কিছু একসাথে দিয়ে সয়াবিনটা মাখিয়ে ওপর থেকে আলু দিয়ে চাপা দিয়ে দিয়েছি।
তো আজকে এটাই রান্না করেছি, সয়াবিনের তরকারি, টমেটো ডাল। আর দেখতেই পেলে তিনটে মাছ ধরা ছিল, ওই মাছটাও রান্না করেছি। রেসিপিটা তোমাদেরকে দিয়ে দেবো। আর এই সয়াবিনটা দেখো একদম গা মাখা মাখা হয়, ভীষণ ভালো হয়েছিল খেতে। তোমরা কারা কারা খেয়েছো কমেন্টে জানিও। আজ তবে আসি, আবার পরে দেখা হবে। সবাই ভালো থেকো।